বিজিবির মেইন কাজটা আসলে সীমান্তের সাথেই, সীমান্তের মানুষের সাথে, এই এলাকার মানুষের সাথে আমাদের চলা ফেরা, থাকা খাওয়া সবকিছু। এই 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 সীমান্তের আজকে এই ছোট ছোট বাচ্চাগুলো আছে, এদেরকে জাস্ট একটু উৎসাহ দেওয়ার জন্য, নতুন বছরের শুরু, নতুন ক্লাসে উঠলো, এদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে কিছু শিক্ষা সহায়ক সামগ্রী আমরা দিয়েছি। এতে যদি এদের উৎসাহ একটু বাড়ে এবং তারপরে যদি ভালো মতো পড়াশোনা করে, একসময় এরাই তো দেশ গড়বে। এই সীমান্তের ভবিষ্যৎ এদের উপরে নির্ভরশীল। এরা ভালো মানুষ হবে, আমাদের সীমান্ত নিরাপত্তা বাড়বে, সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করতে হয় সেই জ্ঞান এদের বাড়বে এবং সর্বোপরি আমাদের দেশের উন্নতি হবে। আর এই সীমান্ত এলাকায় তো আপনারা জানেন শীতের মাত্রা একটু বেশি, এই জন্য আমরা সবসময় চেষ্টা করে থাকি এই এলাকার মানুষজনকে শীতের সময় একটু সাহায্য করার জন্য, যাতে এনাদের শীতটা একটু নিবারণ হয়। এছাড়া এইটাও আমাদের একটা জনগণের সাথে যে আমরা আছি, আমরা যে তাদের সাথে থাকতে চাই সম্পৃক্ত, সেটারও একটা মাধ্যম হচ্ছে আমাদের এই কার্যক্রমগুলি। আমরা কিছুদিন পরে আবার মেডিকেল ক্যাম্পেইন করব, অতীতেও করেছি। এই এলাকায় তেমন একটা ভালো হাসপাতাল নাই, তো আমরা কিছু ডাক্তার নিয়ে আসব, বিনামূল্যে ওষুধ বিতরণ করব। এই ধরনের কার্যক্রম আমরা প্রায়ই করে থাকি, আমরা ভবিষ্যতেও করব এবং আপনারা দোয়া করেন যাতে আমরা এই কাজগুলি সুষ্ঠুভাবে করতে